Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আজকের ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে বাংলার আবাস যোজনার ঘরের টাকা আটকে রেখেছে কেন্দ্র এবং সেই ঘরের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছিলেন যে এগারো লক্ষ বাড়ি তৈরি করে দেবেন। সেই এগারো লক্ষ বাড়ির লিস্ট প্রতিটা পঞ্চায়েতে পঞ্চায়েতে কিন্তু চলে এসেছে এবং এই মে মাসের মধ্যেই প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই ফাইনাল লিস্ট প্রতিটা পঞ্চায়েতে গেলে আপনারা দেখতে পাবেন এবং সেখানে আপনার যদি নাম থাকে তাহলে এই মে মাসে প্রথম কিস্তির চল্লিশ হাজার টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় ছিল এবং দীর্ঘদিন ধরে অপেক্ষা করে রয়েছেন যে সেই ঘরের টাকা আসবে কবে, এই বিষয় নিয়ে আপনারা অনেক দিন ধরেই কিন্তু বসে আছেন যে বাংলার আবাস যোজনার ঘরের টাকা কবে ঢুকবে এবং লিস্টে নাম থাকা সত্ত্বেও কেন টাকা ঢুকছে না, এই বিষয়ে সমস্ত রকমের তথ্য কিন্তু আমি এই ভিডিওটিতে দিয়ে দিয়েছি। কারণ আপনারা জানেন যে বাংলার আবাস যোজনার এগারো লক্ষ বাড়ির টাকা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের টাকাই কিন্তু বানিয়ে দেবে বলে ঘোষণা করেছিলেন এবং সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং ফাইনাল লিস্ট ধরেই কিন্তু ফটো তোলার কাজও বুথে বুথে শুরু হয়ে গেছে এবং যারা এখনও পর্যন্ত এই খবরটি পাননি তারা অবশ্যই গ্রাম সদস্য অথবা গ্রাম পঞ্চায়েতে গিয়ে আপনারা খোঁজ নিতে পারেন। যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার তালিকায় রয়েছে তারা কিন্তু এই মে মাসে তাদের ঘরের প্রথম কিস্তির চল্লিশ হাজার টাকা পেতে চলেছেন এবং এই টাকা মে মাসেই ঢুকবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। বন্ধুরা, এগারো লক্ষ বাংলার আবাস যোজনার ঘরের তালিকায় যাদের নাম আছে তারা প্রত্যেকেই কিন্তু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পেতে চলেছেন এবং প্রথম কিস্তির টাকা এই মে মাসেই ঢুকতে চলেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানটি অন করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। কারণ আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বাংলার আবাস যোজনার সমস্ত রকমের আপডেট ভিডিও আপলোড করে থাকি। তাই বাংলার আবাস যোজনার সমস্ত রকমের খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন।